আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা দেখতেছি 5 আগস্ট ফেসিস্ট মুক্ত হওয়ার পরেই দেশটার মধ্যে একতারা নির্বাচন লেখা হাহাকার লেগে গেছে, কুম্বালা নির্বাচন দিব। আর আরেকতারা কইতাছে সংস্কার করেন, কইরা তারপর নির্বাচন দেন, বুঝছেন নি? আমরা দেই মিডিয়াটা গেলেই দেই খালি প্রত্যেকদিন নির্বাচন দেন নির্বাচন দেন। ওই যেমন ছোটো বাচ্চারা যেমন শিক্ষারে মার থেকে দুধ খাওয়ানোর লেগে, তারও সেম নির্বাচন লেগে শিক্ষাতেছে। তো আজকে একটি সভার প্রধান অতিথি হিসেবে ছিলেন গায়েশ্বর বাবু, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি ওই সভার মধ্যে কইলেন যে তাড়াতাড়ি নির্বাচন দেন, নির্বাচন দিলে কী হইব, দেশের মানুষ তারা এত পরিমাণে ফুল দিব, তারা ফুলের তলে ডাহা করে দেখবে, তারা ওজনের থেকে বেশি ফুল ফুলে, তারা তাড়াতাড়ি নির্বাচন দিলে। আবার উনি এইটাও কইছে এত সংস্কারের দরকার নেই, কিছু সংস্কার করেন। আর আমরা তো 31 দফা দিচ্ছি, আপনি তো হয়তো বা জানেন বিএনপির তারা 31 দফা দিচ্ছে দেশ সংস্কারের লেগে, তারা ক্ষমতা এলে এমনি করবো। তো উনি কইতেছে ক্ষমতায় যে সরকার আইব এই সরকারেই দ্বারাই নাকি দেশ ভালো চলবো, দেশে ভালো সংস্কার হইব। ওনারা 31 দফা দিছে, এই দফাটার উপরে ভালো করে তারা পড়তো তারা, বুঝছেন নি? আবার কইতেছে ৭১-এ তারা মানে জামাতের গোছা দেওয়া কয় আর কি, স্বাধীনতা বিরোধী আসলে আপনারা তারা আনন্দের লেগে চক্রান্ত করতেছেন, তারা যাতে ক্ষমতা ইয়ে নির্বাচন দেন, দেই নির্বাচনে কেড়াই জামাতে না আমরাই, বুঝছেন নি? তারা সংস্কার চায় না, তারা নির্বাচন চায়। তারা কে নির্বাচন চায়? তারা দলের নেতারা না চতুর্দিক দিয়ে আউড়ে লিতেছে খাইয়া। নির্বাচনটা দিলে তো তাড়াতাড়ি তারা ক্ষমতা এবার, যত দেরি হইব তত তারা সাদাবাজি ফুটা বইতে আছে, তারা ক্ষমতা আইতো না। এর লেগা দেশের মানুষ বোঝে, বুঝছেন নি? সবাই বোঝে, সবাই জানে। এটা আলফারার বন্ধ দিয়ে দেন, আগে সংস্কার পরে নির্বাচন। আপনার ক্ষমতা দেখছি, যারা আইলে ভালো হইব তারা দরকার।